পারছি না। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে।
আমি আপনাকে কতবার বলেছিলাম মা, কতবার বলেছিলাম যে এসবের তো কোনো প্রয়োজন নেই। আপনারা আমার কথা শুনলেন না। কতবার আমি বারণ করেছিলাম। এবার বুঝতে পারছেন এই সিদ্ধান্তটার কি সত্যি দরকার ছিল মা?
আজকের দিনে এরকম কথা বলতে নেই রে মা।
দিদি একটু কাটা, সরি, একটু নাকের জলটা মুছে নাও।
হ্যাঁ,
হ্যাঁ চলো, ওকে যাই, রোল রোল
40।
And action.
সত্যি দরকার ছিল মা?
আজকের দিনে এরকম কথা বলতে নেই রে মা। দরকার ছিল, এই সিদ্ধান্তটা আমার যেমনি দরকার ছিল, তেমনি আমার কষ্ট পাওয়াও দরকার ছিল।
আমি আপনাদের চোখে একদম জল দেখতে পারবো না মা।
আমিও তো তোমার জল দেখতে পারি না মা। তুমি কাঁদছো কেন? কেঁদো না, তুমি কাঁদলে আমারও যে কান্না পায়। একটু হাসো না মা, একটু হাসো।
এই তো, এই তো আমি আর কাঁদছি না, এ দেখো আমি হাসছি। এবার তুমিও হাসো, আমার ভুল হয়ে গেছে কান্না করা, তুমিও হাসো। হ্যাঁ
দিদি তাকিয়ে থাকো ওর দিকে, না তুই ওদিকে বলতে থাক, দিদি ওদিকে তাকিয়ে থাকো, হ্যাঁ দিদি ওদিকে তাকিয়ে থাকো, হ্যাঁ অ্যান্ড অ্যাকশন।
হ্যাঁ, এই তুমিও হাসো, আমার ভুল হয়ে গেছে কাঁদা। এই তো আমিও হাসছি, তুমিও হাসো।
কষ্ট হচ্ছে দিদি, তুই ঘুরে চোখে চোখ চোখ পড়লো দিদির, দিদি দিদি তাকিয়ে রয়েছে তোর দিকে। এই ভয়েস ওভার, ভয়েস ওভার, দিদি তোর থেকে মুখটা লুকিয়ে জাস্ট একটু চোখটা করে নর্মাল হয়ে যাও। এই ও বাড়িতে বর এসে গেছে।
তোমরা বর এসে গেছে, তোমরা সবাই চলো।
হ্যাঁ, এখানে লুকটা দিদি, এখানটা লুক দেবে, লুকটা এরকম করে নাও।
Ciao.
যাই, রোল রোল, হ্যাঁ একটু ফেভারে দাও, হ্যাঁ রোল অ্যান্ড অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর এসে গেছে ও বাড়িতে। তাকিয়ে তাকিয়ে থাক ওর দিকে, দিদি ঘুরে তাকিয়ে দিকে তাকাও, ও তাকিয়ে রয়েছে, কষ্ট, আবার কষ্ট হচ্ছে। ও হাতটা ধরলে তাকিয়ে তাকালি দিদির দিকে।
सुबह सुबह।
টু গুড।
কান্না আপনার।
আচ্ছা জাগৃতির একটু মেকআপটা ওই কি হবে বলো তো?